হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সকাল সকাল একদম ভোলে বাবার সব পছন্দের ফুল তুলে সাজি ভর্তি করে ফেলেছি। ভোলে বাবার জন্য আকন্দ ফুলের মালা ও নীল অপরাজিতা ফুলের মালা গাঁথবো, তাই বসে পড়েছি একদম সুত সুতো নিয়ে। ইচ্ছা ছিল শাড়ি পরে সুন্দর করে সেজে আজকের প্রথম সোমবারটা পুজো করব, কিন্তু মনের ইচ্ছা থাকলেও শরীর আমাকে একদমই সাথ দেয়নি। খুব শরীর খারাপ আমার, আবার দুদিন ধরে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে, সবসময় দুর্বল লাগছে, মাথা ঘুরছে। এখনো ভিডিওটা এডিট করছি তো মাথা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। এইসব কারণে আর সবকিছু জোগাড় করে উঠতে পারিনি, যেটুকু পেরেছি তাই দিয়েই আজকে পুজো করার চেষ্টা করেছি। আর আমার এদিকে মালা গাঁথাও হয়ে গেছে, এবার মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। তিন রকমের মিষ্টি আর ফলে ছিল শশা আর কলা। এবার বাবাকে স্নান করানোর জন্য পঞ্চামৃত বানাতে যেগুলো লাগবে সেগুলো একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দুধ, দই, ঘি, মধু আর চিনি। এবার ভোলে বাবাকে স্নান করানোর পালা। তার আগে ধূপ, ধুনো, মোমবাতি সবকিছু জ্বালিয়ে নিয়েছি। এরপর একটা বড় পাত্রে ভোলে বাবাকে নামিয়ে তার সাথে নন্দী, ত্রিশূল, বেলপাতা সবগুলো একসাথে নামিয়ে নিয়েছি, কারণ আমার যে পাত্রে ঠাকুরটা থাকে খুব ছোট, দুধ জল ঢাললে বাইরে বেরিয়ে যাবে, তাই একটা বড় পাত্রে নামিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দই, ঘি, মধু, চিনি দিয়ে পঞ্চামৃতটা বানিয়ে রেখে দিলাম। তারপরে ভোলে বাবাকে একটু ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর ওই পঞ্চামৃত দিয়ে ভালো করে অভিষেক করে নিয়েছি এবং শেষে গঙ্গা জল দিয়ে খুব ভালোভাবে স্নান করিয়ে নিয়েছি। স্নান করানো হয়ে গেছে, এবার গা মুছিয়ে দিচ্ছি। তারপরে আমি যে মালাগুলো গাঁথলাম সেগুলো একে একে পরিয়ে দেবো। প্রথমেই ছোট ভোলে বাবাকে পরিয়ে দিয়েছি, তারপরেই বড় ভোলে বাবাকে পরালাম। আসলে একটা ছোট আর একটা বড় বলে তাই নাম দিয়েছি ছোট ভোলে বাবা আর বড় ভোলে বাবা। আর এর সাথে সাথে নীলকণ্ঠ ফুলের মালাটাও পরিয়ে দিলাম। আর বাবার পছন্দের আরও একটা ফুল কলকে ফুল, এটা দিয়েও সুন্দর করে সাজিয়ে বাবার মাথায় কয়েকটা আতপ চাল দিয়ে দিলাম। এত পরিমাণে আজকে ফুল তুলেছি সাজিয়ে শেষ করতে পারছিলাম না। বাকি কলকে ফুলগুলো দিয়ে সাজিয়ে বাবাকে একটা ফল নিবেদন করলাম। ফুল দিয়ে সাজানো শেষে ওম নমঃ শিবায় বলে বাবার মাথায় জল ঢেলে দিলাম। আর সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। সব শেষে আরতি করে ভোগ নিবেদন করে আজকে আমার পুজো শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।